যেটা একটু জানতে চাচ্ছি, আমরা দেখেছি যে পে-স্কেল হয়, তারপরে পে স্কেলের পরে সরকারি কর্মকর্তাদের যে বেতন বাড়ানো হয়, তারপরে এক দফায় ইনফ্লেশন বেড়ে যায় এবং বেসরকারি খাত আসলে সাফার করে সেক্ষেত্রে।
শেষ করে দিন, পাঁচ মিনিট।
তা আপনাদের এই ধরনের কোনো অ্যাপ্রোচ আছে কিনা, সরকারি বেসরকারি দুটোকে একসাথে কোনো চিন্তা ভাবনা আছে কিনা, যাতে ইনফ্লেশনের বিষয়টা যেন তাদের উপর খুব বেশি এফেক্ট না করে?
সাধারণত দেখা যায় যে বেসরকারিরা ওরাও এটাকে অ্যাডজাস্ট।
আপনি এটা কারেক্টলি বলেছেন, তো তার জন্য তো আমরা ধরেন পে-স্কেল করা বন্ধ রাখতে পারি না। আপনাদের সাংবাদিকরা তো ওয়েজ বোর্ড আপনারা বন্ধ রাখতে বলবেন বলবেন না তো। তো আপনি কারেক্টলি বলেছেন, এটা তো শুধু সরকারি কর্মকর্তাদের ক্ষেত্রে, কর্মচারীদের ক্ষেত্রে আমরা করতে পারি, কিন্তু সাধারণত দেখা গেছে সরকারি কর্মচারী কর্মকর্তাদেরটা করার পর বেসরকারি অনেক ক্ষেত্রেই ওটার সাথে অ্যাডজাস্ট করে বাড়ানো হয়। কিন্তু আমরা প্রত্যাশা থাকবে।
সিপিডি, কালের কণ্ঠ, সমকাল, এ সকলের কথা কেউ পাত্তা দিবেন না। সবাই যার যার জায়গা থেকে দাবি করুন, অতি দ্রুত সময়ের মধ্যে পে-স্কেল বাস্তবায়ন চাই। নির্বাচনের পূর্বেই পে-স্কেল বাস্তবায়ন চাই, ছয় মাস নয়, দুই থেকে তিন মাসের মধ্যে রিপোর্ট প্রদান করার জন্য সবাই দাবি করুন। আর এই সকল নিউজ যারা করবে সেই সকল অনলাইন পত্রিকাকে ব্লক করে দিয়ে রিপোর্ট মেরে দিন।